আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে, আমাদের ছোট একটা ছাদ বাগান নিয়ে। এই যে দেখেন আমার ছাদে কত সুন্দর ছোট একটা বাগান। এই যে এটা আমি যেটা ধরতেছি এটা হচ্ছে আমার হাতে একটা আনার, আনার গাছ, ঠিক আছে। আমার মনে করেন আমার গাছটা খুবই প্রিয়, অনেক শখের। এই যে দেখেন কতগুলো ফুল কলি ছাড়ছে আর কি। এই যে এখানে আছে আপনার এই যে পুঁই শাক আছে, চুন পাতা গাছ আছে, টমেটো গাছ আছে, এগুলো সবই আমার শখের গাছ। এই যে পুঁইশাক দেখেন, লাল পুঁইশাক কত বড় বড় হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দোয়া করবেন। এই যে এখানে করলা গাছ আছে, এই যে এখানে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার এই যে তুলসী পাতা গাছ। এটা এই গাছটা খুবই মনে করেন আমার অনেক উপকারে আসে। এই যে এখানে আছে হচ্ছে আপনার পেঁপে গাছ। এই যে পেঁপেটা দেখেন কত বড় হয়েছে, দুইটা পেঁপে, যে আরো কলি ছাড়ছে, যে আরো ধরতেছে পেঁপে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করে।